আসসালামু আলাইকুম, সংবাদ বায়ান্ন সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। চাঁদপুরে বাংলা বাজার আন্তঃ এলাকা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণ সম্পন্ন। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। চাঁদপুর সদর উপজেলার বাংলা বাজার স্পোর্টিং ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত আন্তঃ এলাকা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেলে বাংলা বাজার এলাকার নদীর পাড়ের কোস্টগার্ড মাঠ সংলগ্ন স্থানে অনুষ্ঠিত এ ফাইনাল খেলায় অংশ নেয় মোহন কবিরাজ একাদশ ও হাসান মিজি একাদশ। নির্ধারিত ও অতিরিক্ত সময়ে ম্যাচটি এক বাই এক গোলে ড্র হলে খেলা গড়ায় ট্রাইবেকারে। রোমাঞ্চকর ট্রাইবেকারে মোহন কবিরাজ একাদশ প্রতিদ্বন্দ্বী দলকে পরাজিত করে চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ গিয়াসউদ্দিন মিন্টু মাঝি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বারো নং চান্দ্রা ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাসুদ মাস্টার, প্রধান শিক্ষক, বাংলা বাজার আদর্শ একাডেমি, মাসুদ কবিরাজ, সমাজসেবক এবং মাওলানা জহিরুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন মনির হোসেন নয়ন, মামুন মিজি, পাবেল, সাগর মিজি, শরীফ কবিরাজ, মাসুম লিমন কবিরাজ সহ স্থানীয় অসংখ্য ক্রীড়াপ্রেমী দর্শক। পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্যবসায়ী মোহাম্মদ মনির কবিরাজ এবং খেলা পরিচালনা করেন রুবেল শেখ। প্রধান অতিথি মিন্টু মাঝি তার বক্তব্যে বলেন, যে কোনো খেলাধুলার ক্ষেত্রে আমি সব সময় যুব সমাজের পাশে থাকার চেষ্টা করব। খেলাধুলা শুধু শরীর ও মনকে সুস্থ রাখে না, এটি তরুণ প্রজন্মকে সৎ পথে পরিচালিত করতেও ভূমিকা রাখে। পুরো অনুষ্ঠান জুড়ে উৎসবমুখর পরিবেশে স্থানীয় ক্রীড়াপ্রেমী দর্শকদের উপস্থিতি ফুটবল প্রেমের প্রতি নতুন উদ্দীপনা যোগায়। মোহাম্মদ কামরুল ইসলাম, দেশ আমার টিভি। মোহাম্মদ কামরুল ইসলাম, সংবাদ বায়ান্ন টিভি, চব্বিশ ঘন্টা খবর।